ভালো পোশাকে কলা বাগানে আসবেন না। যদি আমরা এটা পলিশেড করতে পারতাম আরও ভালো হইতো। পলিশেডের জন্য ভালো। আমাদের এলাকায় ডিমলাও অনেক স্বাদ, এই মুসাটাও অনেক উপকার, অনেকগুলা রোগের কাজ করে। মধুটা পড়ে গেলে এই যে মশা মাছি বিভিন্ন ধরনের পোকামাকড় বিটল পোকা যেগুলো আক্রমণ করে, সেই বিটল পোকাগুলা কলার মধ্যে এসে বসবে না। কলার মধ্যে না বসলে অবশ্য দাগ হবে না। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবর মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে এসেছি। আজকে দেখাবো কলার কলার মোচা কীভাবে ছাঁটাই করবেন, এই ভিডিওতে থাকবে। কলার যে ডানটা বলে বা কলার যে পাতা বলে বা কলার ডান্ডি বলে যেটা বলেন, সেটা অবশ্য কীভাবে কাটতে হয় এই ভিডিওতে থাকবে। কিছু কিছু কলার গাছে কি প্রয়োগ করবেন, যখন মুসা চলে আসবে বিভিন্ন দাগ হয়ে যায়, সেই দাগটা অবশ্য কীভাবে সারবেন, কি ওষুধটা প্রয়োগ করবেন সব অবশ্য এই ভিডিও থাকবে ইনশাল্লাহ। পুরোপুরি এ টু জেড তথ্য দেওয়ার জন্য, শোনার জন্য পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। কলার গাছে যে পাতাটা অবশ্য পাইকা পড়ে যায়, এটা পেকে গেছে অবশ্য, এটা বয়স শেষ। তো সেক্ষেত্রে কলার পাতাটা অবশ্য কোন জায়গাতে কাটবেন, অবশ্যই এই জায়গায় এই যে গোড়া দিয়ে কেটে নেবেন। অনেকে আমরা ভুল করে থাকি, অনেক দূর থেকে কাটি। যেমন এই আমি অবশ্য এর আগে ভুল করছিলাম, এই জায়গায় দূর থেকে কাটছি, দূর থেকে কাটছি, দূর থেকে কাটা যাবে না। এই জায়গায় দূর থেকে কাটছি, এই যে দূর থেকে কাটছি, দূর থেকে কাটা যাবে না। এইটা দেখতে পাচ্ছেন দূর দূর থেকে কাটা আছে, দূর থেকে কাটা যাবে না। এই কারণে এই জায়গাটা অবশ্য পছন্দ ধরে, পছন্দ ধরে নষ্ট হয়ে যায়। অবশ্যই আপনারা কাটার চেষ্টা করবেন এইভাবে, এই যে এইভাবে এই যে নষ্ট হয়ে গেছে, পছন্দ হচ্ছে, কাছাকাছি করার চেষ্টা করবেন। আর একটা জিনিস আপনাদের দেখানোর উদ্দেশ্য সেটা হচ্ছে, এই কলার গাছটা মশাটা বাড়াইছে দেখতে পাচ্ছেন, দাগ কিন্তু চলে আসছে। এটা কিন্তু আমি কোনো ওষুধ ইউজ করে নেই, ওষুধ ইউজ না করার কারণে এই যে কলার দাগটা চলে আসছে। তার কারণ আমি আমার এই চ্যানেলে ভিডিওগুলো অনেকবার দিছি যে কলার দাগ হইলে দাগ দাগ যাতে না হয় দুইটা পদ্ধতি ব্যবহার করবেন। সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে যখন মুসা বাড়াবে কলার কলার যখন মুসা বাড়াবে তখন অবশ্য পলিশেড দিবেন। আর দ্বিতীয় যদি পলিশেড না দিতে পারেন তাহলে ওই কলাটাকে স্প্রে করবেন।
সিনজেন্টা কোম্পানির কেরাটে দুই লিটার পানির সাথে এক এম এল ওষুধ মিশ মিশ করে তার সাথে যদি আপনারা ছত্রাকনাশক দিতে পারেন নইন, ছত্রাকনাশক নইন, এবার দুই, এটা অবশ্য পরিমাণ মতো পানির সাথে মিক্স করে অবশ্য আপনারা স্প্রে করতে পারেন। আর একটা পদ্ধতি আছে দর্শক, যদি আপনারা এইভাবে মাথা কেটে দিতে পারেন, এই যে এই যে মাথা এইভাবে যদি কলার মুসার থেকে মাথা অংশটা যদি কেটে দিতে পারেন, সেক্ষেত্রে যে ভিতরে যে মধুটা যেটা রস পড়ে বা টপটপে পড়ে সেদিকটা অবশ্য উপরে থাকবে না, আস্তে আস্তে পড়ে যাবে, মধুটা পড়ে যাবে। মধুটা পড়ে গেলে এই যে মশা মাছি বিভিন্ন ধরনের পোকামাকড় বিটল পোকা যেগুলো আক্রমণ করে, সেই বিটল পোকাগুলা কলার মধ্যে এসে বসবে না। কলার মধ্যে না বসলে অবশ্য দাগ হবে না। তো এই জিনিসটা অবশ্য সতর্কভাবে থাকবেন এবং সতর্কভাবে আমরা কলা চাষ করে যারা যারা কলা চাষ করেন তারা অবশ্যই এই জিনিসটা অবলম্বন করবেন। দর্শক, আমার এই বাগানটায় কলার গাছ আছে অষ্টআশিটা, তার মধ্যে এই বাগানে প্রথম ওই যে কলা পাকিয়ে গেছে দেখা যাচ্ছে, একটা কলা কিন্তু পাকছে, একটা কলা পাকছে। আমি কিছু বাগানের পরিচর্যার কাজ করব। দর্শক, ওয়েদার কিন্তু প্রচুর, তাপমাত্রা কিন্তু প্রচুর গরম, খুব সাবধান যাতে বাইরে যদি ঘোরাফেরা করেন অযথা অযথা ঘোরাফেরা দরকার নাই, বাসায় থাকবেন, ছায়াযুক্ত জায়গায় থাকবেন। যদি বাইরে কোনো কাজে যাওয়া লাগে অবশ্যই ছাতা নেবেন। ওয়েদার কিন্তু দুই থেকে তিন দিন প্রচুর গরম, আমরা ভিডিও ঠিকমতো দিতে পারি না বা করতে পারি না, একটু চেষ্টা করতেছি দেওয়ার জন্য। ঘোলা হইতে পারে বা খারাপ হইতে পারে, অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর এই পোশাকে কলা বাগানে আসবেন, ভালো পোশাকে কলা বাগানে আসবেন না, কারণ কলার আটা যদি একবারে শরীরে লাগে, এই যে দেখেন, যদি কোনো একবার পোশাকে লাগে এই পোশাক থেকে উঠবে না। আমার এই যে কলার কাঁদি কিন্তু চলে আসছে, এই কলার কাঁদিটা অবশ্য আজকে পরিচর্যা করবো। আপনারা কলার কাঁদি যখন হবে, কলার মুসা যখন বেরোবে, আট থেকে নয় ইঞ্চি যখন নামবে কলার কাঁদি থেকে, বা কলার শেষ কলা শেষ কলা থাকে আট থেকে নয় ইঞ্চি যখন বাড়াবে তখন অবশ্য কলার মুসাটা ভেঙে দিবেন। কলার মুসা কোনো সময় কাটবেন না। পাকা পাতাগুলো অবশ্য, এই যে পাকা পাতাগুলা, পাকা পাতাগুলো অবশ্য এইভাবে কেটে দিবেন। কেটে দিয়ে অবশ্য নিচে ফেলে রাখবেন, দেখবেন যে এখানে জৈব সারও উৎপাদিত হয়ে গেছে, জৈব সার হয়ে গেছে। এই যে অংশটা কেটে দিবেন। এতে কেটে দিলে কারণ আছে, একদিকে আলো বাতাস পাবে, আর দ্বিতীয় আপনার ডালপালা দিয়ে এই পাতাগুলো অবশ্য জৈব সার উৎপাদন হয়ে যাবে। পাতাগুলো রাইখে অবশ্য কলা গাছটাকে কোনো কাজে আসবে না, কলা গাছ অবশ্য অথচ সার খেয়ে অবশ্য নষ্ট করবে। এটা অবশ্যই আপনারা এভাবে কেটে ফেল দিবেন।
এই যে কেটে দিলাম। এইভাবে কাটবেন যাতে গাছটার সৌন্দর্য থাকে। এরকম লম্বা করে কাটলে এটা নষ্ট হয়ে যায়, গাছের গোড়াটা নষ্ট হয়ে যায়। এই যে গাছের গোড়া পছন্দ ধরে। এই যে এইভাবে কাটার একটা ধারালো অস্ত্র দিয়ে কাটবেন। ধারালো অস্ত্র ছাড়া আমরা কাটবেন না, কারণ আমরা কাটতে গেলে এই জায়গাটাতে অবশ্য থেতলে যাবে, নষ্ট হয়ে যাবে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই কলা শেষ, আমি দেখাইতে পারতেছি না জানি না, এই কলা শেষ, একটু উপরে উঠে দেখাবা না, না দেখা যাচ্ছে। এই কলা শেষ এখান থেকে আট থেকে নয় ইঞ্চি, এটা কিন্তু ওভার হয়ে গেছে। আমরা সময় দিতে পারি নাই, সময় না দেওয়ার কারণে ওভার হয়ে গেছে। এটা অবশ্যই এখন মুচাটাকে ভেঙে ফেলবো। তা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা মুচাকে ভেঙে ফেলি। আর এটার পরিচর্যা অবশ্য কিভাবে করবো পুরোপুরি দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, ওই পাতাটা কেটে দাও, ধরো যে মূল পাতাটা অবশ্য ওটা কেটে দিতে হবে। পাতাটা একাদি ধরো, একাদিকে কাটো। হ্যাঁ, যাতে ওই হ্যাঁ এটার মধ্যে এমনভাবে কাটবো যাতে এটার মধ্যে ক্ষতি না হয়, এটা এটা যাতে এটা যাতে কোনো কাটা না যায় সেদিক দিয়ে অবশ্য খেয়াল করব। হ্যাঁ, ওটাও ফেলে দাও। হ্যাঁ, ওগুলো পরিষ্কার করে দিতে হয়। আর ফুলগুলো, হ্যাঁ ওগুলো ফুল বলা হয়, সেই ফুলগুলো অবশ্য আমরা ভেঙে দেব। যদি আমরা এটা পলিশেড করতে পারতাম আরও ভালো হইতো। পলিশেডের জন্য ভালো, আমাদের এলাকায় ডিমলা উপজেলা অবশ্য পলিশেড পাওয়া যায় না, পলিশেডটা অবশ্য খুব গুরুত্বপূর্ণ। যখন এই গাছের থেকে মুসা বেরোইবে সাথে সাথে পলিশেড ব্যবহার করবেন। হ্যাঁ, ভেঙে দাও, উপর দিকে করে দাও। কোনো ধারালো অস্ত্র ব্যবহার করা যাবে না, নিচে দাও। ধারালো অস্ত্র ব্যবহার করা যাবে না এই কারণে ছত্রাকের আক্রমণ ঘটতে পারে, এই জন্য এই দিকটা খুব খেয়াল রাখবেন, সতর্ক রাখবেন। আর এই যে লাস্ট পর্যায়ে যে কলাগুলা দেখতে পাচ্ছেন, এখানে কলা একটা কলা রেখে বাকিলে ভেঙে দিবেন। একটা কলা রেখে সব বাকিলে সব ভেঙে দাও। একটা কলা রেখে অবশ্য সব কলাগুলা ভেঙে দিতে হবে, যে লাস্ট লাস্টের যে কলাগুলা।
এটা ভেঙে দেওয়ার কিছু কারণ আছে, কারণ আছে একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে আপনার উপরের কলা আর নিচের কলাগুলা প্রায় উনিশ বিশ হবে। আমি বলবো না যে পনেরো বিশ হবে, আমি বলবো না যে বিশ বিশ হবে, আমি বলবো যে উনিশ এবং বিশ, হ্যাঁ দুই রকম হবে, উনিশ অথবা বিশ অথবা আঠারো আর অথবা বিশ, এরকম হবে, এর বেশি হবে না। আমরা অনেকে দেখি কলার মুচা ভাঙে না, কলা বাড়াইতে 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 অনেক ছোট হয়ে গেছে। এই কাজটা আমরা, এই ভুলটা আমরা না করি। আর একটা আরেকটা জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে মুসাটা, এই যে মুসাটা অবশ্য আপনারা তরকারি হিসাবে ব্যবহার করবেন বা তরকারি হিসাবে খাবেন। এটা প্রচুর প্রোটিন আছে। আর তরকারি যদি আমরা এটা এটার সাথে আপনারা গুঁড়া মাছ গুঁড়া মাছ যদি আমরা এটার সাথে তরকারির সাথে মিক্স করে যদি খাইতে পারেন তাহলে অনেক উপকার, অনেক স্বাদ। এই মুসাটাও অনেক উপকার, অনেকগুলা রোগের কাজ করে। সেটা আপনারা অবশ্য ইউটিউবে সার্চ দিয়ে অবশ্য বুঝতে পারবেন, বা কোনো ডাক্তারের কাছে পরামর্শ নেবেন যে আসলে কলার মুসা খাওয়া যাবে কিনা, অবশ্যই পরামর্শ নিয়ে খাবেন। আর একটা জিনিস আমি দেখানোর চেষ্টা করি, এই যে কলার মুসাটা যখন বাড়াইছে, এই যে কলার মুসাটা কিন্তু বাড়াইছে, এই অবস্থায় যদি পলিশেট করেন তাহলে আপনার এই দাগটা থাকবে না। আর দ্বিতীয় কাজ হচ্ছে এই মাথাটা অবশ্য এইভাবে কেটে দিবেন। তো দর্শক, আজকে ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।